Action! Action!
Hello everyone, আজকে আপনাদেরকে দেখাবো Robi আমার জীবনী নিয়ে কিভাবে তাদের টিভি বিজ্ঞাপনটি তৈরি করেছিল। বিজ্ঞাপনের বেশিরভাগ শুটিংই হয়েছিল পাবনার পাকশী রেলওয়ে স্টেশনে। ল্যাবের সব যন্ত্রপাতি বক্সে ঢুকিয়ে নিচ্ছি, কারণ আমরা ঢাকা থেকে পাবনার উদ্দেশ্যে রওনা দিব। শুটিংয়ের এই গাড়িটি আমাদের বাসার নিচ থেকে পিক আপ করে নিয়ে পাবনার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। যাত্রার কিছু সময় পরেই আমরা পার করে ফেলি টাঙ্গাইল সেতু। এরপর আমরা একটা হোটেলে ব্রেক নিই। ব্রেকে নাস্তা টাস্তা খেয়ে আবার গাড়িতে উঠে পড়ি। এদিকে বাবলু ভাই ঘুমাচ্ছে। অনেকক্ষণ জার্নি করার পর অবশেষে আমরা চলে আসি পাবনার রত্নদ্বীপ হোটেলে। এটি পাবনার ফেমাস গেস্ট হাউস। এরপর শুটিং ইউনিট টিম আমাদেরকে আমাদের রুমটি বুঝিয়ে দেন এবং আমরা রুমে ঢুকে পড়ি। রুমগুলা দেখতে অনেক সুন্দর ছিল। অবশ্যই সুন্দর হওয়ারই কথা, কারণ পাবনার একটা বিখ্যাত গেস্ট হাউস বলে কথা। আর বাথরুমটা তো সেই এক কথাই। রুমে একটু রেস্ট করে আমরা আবার বেরিয়ে পড়ি হোটেলটির চারপাশ ঘুরে দেখার জন্যে। এটি হলো আমাদের হোটেলের সুইমিং পুল। সুইমিং পুলটি দেখতে অনেক বড় এবং সুন্দর, চারপাশে বসার সুন্দর জায়গাও আছে। এটিও হোটেলের সুন্দরতম অংশ। আমি আর ভাই মিলে হোটেলের সবকিছু ঘুরে দেখতেছিলাম। ঘোরাঘুরি করে আমরা রুমে চলে আসি। এরপরেই কিছু নাস্তা দিয়ে যায়, সেই নাস্তাগুলাকেই আমরা আবার আমাদের কাজে লেগে পড়ি। এভাবেই রাত্রে কাজ করতে করতে জিনিসপত্র সব এভাবে রেখেই আমরা ঘুমিয়ে পড়ি। পরের দিন সকালে ভোর 5টায় আমরা শুটিং স্পটের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। যাত্রার মাঝখানে সকালের নাস্তা আমাদেরকে গাড়িতে দিয়ে দেওয়া হলো। পাবনার প্রাকৃতিক সৌন্দর্য এবং সূর্য উদয় দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি শুটিং স্পটের দিকে। অবশেষে আমরা শুটিং স্পটের মাঠটাতে চলে এসেছি। এখানে সবাই যার যার মতো করে প্রস্তুতি নিচ্ছে। এদিকে আমি আমার রোবটটাকে টেস্ট করে দেখতেছি, কারণ প্রথম পার্টটা থাকবে এটারই। আমাদের এই বিজ্ঞাপন তৈরিতে ডিরেক্টর ছিলেন অমিতাভ রেজা চৌধুরী দাদা। ইনি বিখ্যাত ছিলেন তার কিছু মুভি তৈরির জন্য, ফর এক্সাম্পল আয়নাবাজি। এছাড়াও আরো অনেক বড় বড় মুভি আছে যেগুলা উনি আসলে তৈরি করেছিলেন। অবশেষে আমাদের প্রথম শুট শুরু হলো। এখানে আমি রিমোট দিয়ে রোবটটাকে কন্ট্রোল করতেছিলাম। এখানে প্রথম পার্ট ছিল ছোট রোবটটার। এই যে রোবটের এই পার্টটা শুট করা হচ্ছে এখন। এই রোবটটা ছিল আমার জীবনে বানানো প্রথম রোবট। এই ছোট বাচ্চাটা হলো আমার ছোটবেলার ক্যারেক্টার। সামনে থাকা রোবটটা ময়লা কুড়ানোর পরে বাচ্চারা খুশি হয়েছে, এরকম একটা শুট নেওয়া হচ্ছে এই ভিডিওতে। আর এইদিকে বামে দেখেন, দূর থেকে বসে আমি রোবটটাকে কন্ট্রোল করতেছিলাম। শুটিং এর প্রথম অংশটি শেষ। এরপর আমি কিভাবে একজন হাতহীন ব্যক্তিকে একটি রোবোটিক হাত সংযোজন করে দিয়েছিলাম সর্বপ্রথম, সেই বিষয়টার একটা শুট হবে এই জায়গায়। এই শুটটা নেয়ার জন্য এখানে ছাত্র, শিক্ষক, বিসিএস ক্যাডার, ডক্টর এবং সাধারণ স্টুডেন্ট সব মিলিয়ে প্রায় 100-র বেশি ক্যারেক্টার এখানে জড়ো হয়েছে।
এখন আমাদের সবগুলা পার্ট বুঝিয়ে দেওয়া হচ্ছে। আমার নিজের জীবন কাহিনী তৈরি করার জন্য যে এতগুলা মানুষ শ্রম দিচ্ছে, এটা দেখে নিজের অনেক আনন্দ লাগতেছিল। আর এদিকে ক্যামেরাম্যান তার পজিশন ঠিক করে নিচ্ছিল। আমি যতটুকু জানি ইনি একজন প্রফেশনাল ক্যামেরাম্যান। খবর নিয়ে জানতে পারলাম ইনি প্রায় প্রতিটা শুটের জন্য 3 থেকে 4 লক্ষ টাকা পর্যন্ত নিয়ে থাকেন। সবাই চিল্লাচিল্লি করে এতক্ষণে এই পার্টটাই শুট করলো। এখন শুট করা হচ্ছে আমাদের এন্ডিং পার্টটা, যেখানের মধ্যে আসলে জড়াই ধরা হয় একজনকে। এই যে এই পার্টটাই শুট করা হচ্ছে। আর এদিকে দূরে দাঁড়িয়ে আমি দেখতেছিলাম যে রোবোটিক হাতের সবকিছু ঠিকঠাক কাজ করতেছিল কিনা। এবার আমাদের শুটিং এর তৃতীয় পার্টে চলে আসি। এই পার্টে দেখানো হয় প্রথমে বাবার হাত না থাকার কারণে মেয়ে হাত ধরতে পারে নাই। এবার রোবোটিক হাত লাগানোর পরে মেয়ে তার বাবার হাত ধরে হাসি খুশি নিয়ে হাঁটতেছে। এই যে এই অংশটার ভিডিও করা হলো এতক্ষণ। সেখান থেকে শুটিং শেষ করে আমরা ল্যাবের একটা শুটিং করার জন্য চলে আসি পাবনা পলিটেকনিক ইনস্টিটিউটে। এখানে এসেই সর্বপ্রথম সবাই খাওয়া দাওয়া সেরে নিলাম এবং যে যার মতো করে খাওয়া দাওয়া সেরে নিচ্ছে এখানের মধ্যে। বাবলু ভাই, রোহান ভাই আর এজেন্সির কিছু ভাইয়ারা মিলে এই মাঠগুলা চারদিকে ঘুরে দেখতেছে। একটু পরেই খবর পেলাম পলিটেকনিকে শুট হবে না, তাই আমরা সবাই হোটেলে ফিরে যাচ্ছি আবার। হোটেলে গিয়েই আমরা সবাই মিলে নেমে পড়ি সুইমিং পুলে। আর উনি হলে গিয়ে রাজন ভাই, উনি অ্যাডকম লিমিটেডের একজন সদস্য। তো উনি আমার সবচেয়ে একজন প্রিয় ব্যক্তি ছিল। ওনার সাথেই বেশিরভাগ সময় ছিলাম আমি শুটিং স্পটের মধ্যে। তো উনি আমাকে যে জায়গা থেকে আসলে মানে গরম পানি বের হয় ওই জায়গাটার মধ্যে বসায় দিচ্ছিল। আর উনি হলো গিয়ে রোহান ভাই, পিছনে আরো আছেন অ্যাডকম লিমিটেডের অনেক ভাইয়ারা। সবাই এত ফ্রেন্ডলি যে আসলে বলার মতো না, সবার সাথে অনেক মজা করছি। এর পরের দিন সকালে চলে যাই আমরা আরেকটা শুটিং স্পটে। এখানে মূলত ল্যাবের একটা শুট করা হবে। দিন এবং রাত মিলিয়ে এ বাসাটাই একটি ল্যাবের শুটিং হবে। রোবোটিক হাতকে ল্যাবের শুটিং এর জন্য প্রস্তুত করা হচ্ছে। এইদিকে লাইট সেট আপ করা হচ্ছে। এইদিকে আমরা সবাই মিলে ল্যাবটা রেডি করতেছি। সবকিছু চেক করার পর ডিরেক্টর শুটিং স্টার্ট করতে বললেন। রোবোটিক হাত দিয়ে গ্লাস ধরতে হবে, তখনই রোবোটিক হাত থেকে গ্লাসটি পরে ভেঙে যাবে। এটার একটা শুট এখানের মধ্যে দেখানো হবে। রোবোটিক হাত থেকে যখনই গ্লাসটি পরে ভেঙে যায় তখনই আমার বড় ভাই এসে আমাকে যে সান্ত্বনা দিচ্ছে, এটার একটা ভিডিও এখানের মধ্যে বোঝানো হবে আর কি।
Focus shift.
রোবোটিক হাত থেকে কাঁচের গ্লাসটি পড়ে ভেঙে যাওয়ায় এখন আমি চিন্তা করব কিভাবে এই রোবোটিক হাতটিকে ডেভেলপ করা যায়। এরকম একটি শুট এখানের মধ্যে এখন নেওয়া হচ্ছে। এই যে এই বিষয়টাই শুট করা হচ্ছিল এতক্ষণ। অবশেষে রাত হয়ে গেল, এবার নেওয়া হবে রাতের শুট। এই জন্যে ক্যামেরা, রোবোটিক হাত এগুলাকে আবার রিপেয়ার করা হচ্ছে। আপনারা দেখতেছেন এখানের মধ্যে কৃত্রিমভাবে আমার রোবোটিক ল্যাবটা তৈরি করা হয়েছে। এই যে এটা আমার বসার জায়গা, আর এদিকে একটা টেবিল আছে, ওইখানের মধ্যে রয়েছে 3D printer. আর এটা হলাম গিয়ে আমি, মানে আমার ক্যারেক্টার। এখানে দেখানো হচ্ছে যে রাত্রে আমি আসলে কিভাবে গবেষণা করি, কিভাবে ড্রয়িং করি। আর এইখানের মধ্যে আমার যে বসে কাজ করার বিষয়টা সেটা দেখানো হচ্ছে। এই যে এতক্ষণ ধরে ল্যাবের এই শুটটাই করা হলো, এখানের মধ্যে গবেষণার সব বিষয় আসলে দেখানো হচ্ছে। অবশেষে আমাদের রাতের শুটটাও শেষ, এবার আমরা হোটেলের দিকে রওনা দিব আবার। পরের দিন সকালে আমরা আবারও চলে যাই পাকশী রেলওয়ে স্টেশনে। এখানের মধ্যে দেখানো হয় কিভাবে আমি স্যার থেকে নানা রকম তথ্য নিয়ে রোবোটিক হাত তৈরি করেছিলাম। এটাই সেই শুট। এই যে আমার প্রিয় ব্যক্তি রাজন ভাইয়া, আমি আর ভাইয়া একসাথে মিলে শুটিং দেখতেছিলাম। এখন আসে আমার শুটের পালা। বিজ্ঞাপনের শেষের দিকে যেই স্ক্রিনটা দেখেছিলেন আমার হাসির, সেই স্ক্রিনটাই মূলত এখানের মধ্যে নেওয়া হচ্ছে। এই যে এটাই সেই এন্ডিং এর অংশটা। অতঃপর ওই দিনেই আমাদের শুটিং এর সব কাজ শেষ হয়ে যায়। আমরা ওই দিনেই ঢাকায় ব্যাক করি আবার। Thanks for watching, সবাই ভালো থাকবেন, টাটা, গুড বাই।